ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি তো জানো না কখন কোন সময় কি প্রেক্ষাপটে তোমার মরণ হবে। জবানটা খুলে বলে, জানে একজন, তিনি কে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি যারা কোনো ইলাহ নাই। আল্লাহ হলো তিনি যিনি গোপনে যা করি প্রকাশ্যে যা করি সব আমার আল্লাহ দেখেন। জোরে কোন দেখে কি দেখে না? সব আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, প্রকাশ্য গুনাহ করতে গেলে আল্লাহকে ভয় করা লাগবে, গোপনে গুনাহ করতে গেলে সে আল্লাহকে ভয় করা লাগবে। দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর ধরা থেকে বাঁচা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো জোরে, নরম না শক্ত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার শুরুর মালিক, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের শেষের মালিক। এর মানে হলো আমাদের শুরু হয়েছে আমাদের জীবন দিয়া, শেষ হয়ে যাবে মরণ দিয়া। এর দ্বারা প্রমাণ হয়ে গেল যিনি জীবনের মালিক, মরণ দেওয়ার মালিক। জবানটা খুলে বলুন তিনি কে? জীবন দেওয়ার পরে মেয়র হয়ে গেল, জীবন দেওয়ার পরে এমপি ডক্টর আনোয়ার খান মাননীয় সংসদ সদস্য হয়ে গেল, জীবন দেওয়ার পরে তাহিরি বক্তা হয়ে গেল, জীবন দেওয়ার পরে মুফতি নিয়াজ মাখদুম পারদি সে বক্তা হয়ে গেল। কেউ টিনের ঘরের মালিক হলো, কেউ বিল্ডিং ঘরের মালিক হয়ে গেল, কেউ দশতলা বিল্ডিং এর মালিক হয়ে গেল, কিন্তু সব মালিকানা আমার আল্লাহ একটা থাবার মাধ্যমে শেষ করে দিবে। সেই থাবার নাম হলো মরণ। কথা বলেন ঠিক কিনা? হায় রে রামগঞ্জের বাবা, মরণ বড় কঠিন।
গায়ে শক্তি আছে বলে তোমরা ধাক্কা ধাক্কি করতেছ। ডানে বামে তাকা দেখো একটা মুরব্বীও তোমাদের পাশে নাই। যেই দিকটা মুরব্বী আছে সেই দিকটা নড়াচড়া নাই, এই দিকটা মুরব্বী নাই নড়াচড়া আছে। কারণ তোমাদের গায়ের মধ্যে শক্তি আছে, কিন্তু মুরব্বীরা তোমাদের মতো নড়াচড়া করতে পারে না, চেয়ারের মধ্যে নীরবে নীরবে বসে আছে। তুমি মনে করিও না যে মুরব্বীর আগে তুমি মরবে না। না না না, গতকাল ভৈরবের জমিনে ট্রেন যখন একটা আরেকটার মুখোমুখি হলো ক্রসিং এ, অসংখ্য মানুষ ওই দুর্ঘটনায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। একটা পরিবারের সবাই বিদায় হয়ে গেছে। কিছু কিছু লাশ দেখলাম, বডিটা কাপড় সহকার গোস্তের সঙ্গে কাপড়গুলা মিশা গেছে। আবার কিছু কিছু মানুষ দেখলাম হাত কাটা পেট কাটা লয়া লয়া বৈশা বৈশা নিজের শরীরে রক্তাক্ত দৃশ্য নিজে দেখতেছে। অনেক মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ওই কাটা মানুষগুলারে অ্যাম্বুলেন্সে কইরা হসপিটালে নেওয়ার মানুষ নাই। আবার কিছু কিছু মানবিক যোদ্ধা, মানবতার ফেরিওয়ালা ওই ক্ষত লাশগুলোরে কুলে কইরা কইরা অ্যাম্বুলেন্স দিয়া দিয়া হসপিটালে নিয়ে যাচ্ছে। কিছু সত্যিকার মানুষ আছে বলে পৃথিবীটা এখনো টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? তাইলে একটু খেয়াল করে দেখেন ওয়াজের সঙ্গে বাস্তবতা মিলে কিনা। ভৈরবের ট্রেন দুর্ঘটনায় অসংখ্য মানুষ মারা গেছে। সেই জায়গার ভিতরে মহিলা আছে, সেই জায়গার মধ্যে বুড়া মানুষ আছে, সেই জায়গার মধ্যে ছোট্ট শিশু আছে, সেই জায়গার মধ্যে তরুণ তরুণ অনেক যুবক আছে। কিন্তু জবান খুলে বলুন, বয়সের মৃত্যুর কোনো বয়স আছে রে বাবা? যেই মানুষগুলা ট্রেন দিয়ে রওনা হবে, গন্তব্যস্থানে যাবে, মাঝখান দিয়া এইভাবে ট্রেন ক্রসিং এ মুখোমুখি হয়ে এইভাবে জীবন দিতে হবে, তারা একদিন আগেও চিন্তা করে নাই। যেই মা সন্তান হারাইল, ওই মা জানে সন্তান হারা ব্যথা কত। যেই ভাই তার ভাইটারে হারাইল ভৈরবের রেল ক্রসিং এ দুর্ঘটনায় হারালো, সে বুঝে ভাই হারা ব্যথা কত। যেই ভাই তার বোনকে হারাইল, সেই ভাই বুঝে বোন হারা ব্যথা কত। এর দ্বারা বুঝাইতে চাই, যুবক তোমার গায়ে সুর আছে বলে বেয়াদবি করবে না, সাবধান করে দিলাম, বেয়াদবি করবে না। মোস্তফার দরবারে আইসা যদি বেয়াদবি কইরা বাড়িতে যাও, খবরদার, নবী বেজার।
হয়ে গেলে আমাদের জিন্দেগির কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জবানটা খুলে বলেন, হায়াতের মালিককে। আমি শুরুতেই নোয়াখালী রামগঞ্জ লক্ষ্মীপুরের জমিনে, রামগঞ্জের জমিনে পৌরসভায় আমি শুরুতেই ভৈরববাসী, ভৈরবের রেল দুর্ঘটনায় যারা মারা গেছে, হাজার হাজার লাখো মানুষ নিয়ে দোয়া করে দিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা মৃত্যু মানুষ গুলারে শহীদের মর্যাদা দান করে দেয়। আমিন কর, আমিন কর। আর তাদের পরিবার পরিজনকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এরপরে আজকে আমরা অনেক দূর থেকে মাহফিলে গাড়ি করে করে এসেছি। হাজীগঞ্জ থেকে মানুষ এসেছে, রামগঞ্জ লক্ষ্মীপুর থেকে মানুষ এসেছে, নোয়াখালী থেকে মানুষ এসেছে। কেন আসছে? ভালো কথা, যাওয়ার সময় আজরাইল আমাদের সামনে আসতে পারে কি পারে না? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আগের মতো কি কথা আছে? আগের মতো কি কথা বলে? আপনি চাইলেও বলতে পারবেন না, এটা কোরআনের আকর্ষণ। আপনি চাইলেও বলতে পারবেন না। দেখেন কোনো কথাই নেই, বন্ধুর সাথে বন্ধু কত কথা মোবাইলে বলতেছেন, দেখুন এই কোরআন শুরু হয়ে গেলে আপনি ইচ্ছা করে কোনো কথাই বলতে পারবেন না। শুধুমাত্র একটাই কথা, আমাকে চলে যেতে হবে, আমাকে দিতে চলে যেতে হবে, মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি পারবেন না, ইচ্ছা করলে পারবেন না, ধাক্কা ধাক্কা কথাই নাই, সব মোবাইল ডাটা বন্ধ হয়ে যাবে, বন্ধুর সঙ্গে মেসেঞ্জারে চ্যাটিং বন্ধ হয়ে যাবে, কিন্তু কোরআন যেখানে শান্তি সেখানে। কথা বলেন ঠিক কিনা? আমি আবার তেলাওয়াত করছি, যুবক ভাইয়ের আমার, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। তেলাওয়াত শুনে একজনকে ডাক দিবেন, জবান খুলে বলুন তিনি কে? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।